আসসালামু আলাইকুম। বেসামরিক বিমান বাহিনীতে বিভিন্ন পদে নিয়োগ প্রকাশ। যারা পূর্বের ভিডিও দেখে যোগ্যতা যাচাই করছেন এবং পেমেন্টের কাজ সম্পূর্ণ করছেন, এরপর আপনি SMS পেয়েছেন, এরপর আপনাকে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে আপনাকে আবেদনটি সাবমিট দিতে হবে। যারা বিভিন্ন পদের পেমেন্ট ধাপ পর্যন্ত সম্পন্ন করছেন, প্রত্যেক আবেদনকারী প্রার্থীরাই একটি SMS পেয়েছেন। ওই SMS এ অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। প্রথম ধাপ সম্পন্নকারী বা SMS পাওয়া ব্যক্তিরা joinairforce.cib.baf.mil.bd এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনাকে লগ ইন অপশনে আসতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লগ ইন অপশনে আসার পর এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডের দুটি বক্স দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড SMS পেয়েছেন। SMS দেখে সঠিকভাবে অ্যাপ্লিকেশন আইডির বক্সে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডের বক্সে নির্ভুলভাবে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচে লগ ইন বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পারবেন। এই আবেদন ফর্মের সকল তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে এবং নির্ভুলভাবে পূরণ করতে হবে। এই আবেদন ফর্মটি পূরণ করতে প্রয়োজন আপনার একাডেমিক তথ্য, এছাড়াও এনআইডি কার্ড, জন্ম সনদ, এগুলোর মাধ্যমে আপনারা তথ্য পূরণ করতে পারবেন। এছাড়াও আবেদনকারী ব্যক্তির ছবি এবং স্বাক্ষর বসাতে হবে। ছবির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল। কিভাবে ছবি এবং স্বাক্ষরের সাইজ করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। ছবির সাইজ করার পর এখানে ব্রাউজ অপশন থেকে আপনার ছবিটি সিলেক্ট করে দিবেন। ছবির নিচে যে সকল তথ্য দেখতে পারবেন, নাম, পদের নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং অন্যান্য তথ্য, এগুলো আপনার পূরণ করা থাকবে। এগুলো আপনারা পেমেন্টের আগে পূরণ করেছিলেন। এর নিচে দেখতে পারবেন ফাদার্স নেম, মাদার্স নেম, এগুলো সার্টিফিকেট অনুযায়ী সঠিকভাবে বসাবেন। এরপর রয়েছে ধর্ম, আপনি যে ধর্মের হন ওই ধর্মটি সিলেক্ট করবেন। এরপর দেখতে পারবেন পেশা, আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট দিবেন এবং অন্যান্য পেশায় থাকলে অন্য পেশা দিবেন। এরপর দেখতে পারবেন স্থায়ী ঠিকানা, এই স্থায়ী ঠিকানা নির্ভুলভাবে পূরণ করবেন। ঠিকানা পূরণ করতে প্রয়োজন হাউস নাম্বার, এখানে হোল্ডিং নাম্বার বা বাড়ির নাম, এগুলো দিতে পারেন। এরপর রয়েছে গ্রাম, তারপর ইউনিয়ন বা ওয়ার্ড যে কোনো একটি দেবেন। এরপর দেখতে পারবেন পোস্ট অফিস, তারপর পুলিশ স্টেশন, তারপর পোস্ট কোড, এরপর থানা বা উপজেলা এটা দিবেন। এরপর জেলা দিবেন, তারপর আপনার জন্মস্থান যে জেলায় এই জেলাটি দিবেন। আর যারা শহর অঞ্চলে বসবাস করেন তাদের রোড নাম্বার বা রোডের নাম আছে, ওই রোড নাম্বার বা রোডের নামটি দিবেন। এরপর একটু নিচের দিকে বর্তমান ঠিকানার বক্স দেখতে পারবেন, এখানে ওই একই সিস্টেমে তথ্য পূরণ করতে হবে। আপনার যদি বর্তমানে স্থায়ী ঠিকানা একই হয় তাহলে সেম অ্যাজ পার্মানেন্ট এখানে টিক দেবেন, তাহলে বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয়ে যাবে। আর যদি ঠিকানা আলাদা হয় তাহলে আলাদাভাবে লিখে দেবেন। বর্তমান ঠিকানা যে কোনো স্থানে হতে পারে। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে যেখানে পৈতৃক সম্পত্তি আছে, যেখানে মূল স্থায়ী ঠিকানা ওইটা ব্যবহার করবেন। এর নিচে এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে পারবো, এখানে রয়েছে JSC, SSC, HSC, honours, masters. আপনার পদ অনুযায়ী যে চাহিত শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ওই শিক্ষাগত যোগ্যতা এখানে দিতে হবে বাধ্যতামূলক। আপনি যে পদে আবেদন করতে নিয়েছেন ওই পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি, আপনি তাহলে এসএসসি দিবেন, এটা বাধ্যতামূলক। এরপর মনে করেন জেএসসির একটি বক্স থাকবে, আপনার যদি জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকেন, জেএসসি সকল তথ্য